আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনার লাইফ গুড অ্যাকাউন্টটি ভেরিফাই করবেন। তো সম্পূর্ণ ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন। তো প্রথমে আমরা আমাদের অ্যাকাউন্টে চলে আসব। এরপর উপরে দেখতে পাচ্ছেন চারটা ডট, এখানে একটা ক্লিক করে দিব। তারপর আমাদের প্রোফাইলে চলে আসব। ওকে, প্রোফাইলে ক্লিক করার পর দেখতে পাবেন যে এটা not verified. তো আমাদের ভেরিফাই করতে হবে। এর জন্য দেখতে পাচ্ছেন নিচে দেখুন অ্যাকাউন্ট ভেরিফাই করুন, এইখানে আপনাদেরকে ক্লিক করতে হবে। অ্যাকাউন্ট ভেরিফাই করুন, এখানে ক্লিক করার পর দেখতে পাবেন বিকাশ। তো এখানে বিকাশ, নগদ, রকেট দেখতে পাবেন। তো এখান থেকে যে কোনো একটা মেথড আপনি সিলেক্ট করে তারপর এখান থেকে নাম্বার পেয়ে যাবেন, নাম্বারগুলো কপি করে নেবেন। তারপর এখানে আপনার বিকাশ, নগদ বা রকেট নাম্বার দিবেন। তারপর নিচের অপশনে ট্রানজ্যাকশন আইডিটা দিবেন। সো আমি আপনাদেরকে এ টু জেড দেখিয়ে দিচ্ছি। এখানে আমি বিকাশে যেহেতু পেমেন্ট করব, এর জন্য বিকাশটা সিলেক্ট করব। তারপরে এখান থেকে দেখতে পাচ্ছেন নাম্বার, এই নাম্বারটা আমরা কপি করে নিব। ওকে, এই নাম্বারটা কপি করে নেওয়ার পর আমরা এখান থেকে বিকাশে চলে যাব। তো আমি নাম্বারটাকে কপি করে নিচ্ছি, নেওয়ার পর আমি আমার বিকাশে চলে আসলাম। আসার পর এখন আমরা বিকাশটাকে লগ ইন করে নিব। লগ ইন হয়ে গেলে আমরা পিন দিয়ে লগ ইন করব। লগ ইন করার পরে আমরা সেন্ড মানি করব। ওকে, আমাদের বিকাশ লগ ইন হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন আমাদের তিনশো বাহাত্তর টাকা আছে। আপনারা চেক করে নেবেন যে দুইশো পঞ্চাশ টাকার মতো আছে কিনা। তো আমি এখান থেকে সেন্ড মানি অপশনে ক্লিক করব। সেন্ড মানি অপশনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন নাম্বার দিতে বলছে। আমরা বিকাশ নাম্বারটা এখানে দিয়ে দিব। দেওয়া হয়ে গেলে এখানে আমরা দুইশো পঞ্চাশ টাকা লিখে দিব। এখানে অ্যামাউন্ট আমরা দিয়ে দিব দুইশো পঞ্চাশ টাকা। ওকে, তারপর এইখানে আমরা ক্লিক করে দিব। তো এখানে ক্লিক করার পর এরকম অপশন চলে আসবে। আমাদের বিকাশের পিনটা এখানে দিয়ে দিতে হবে। আমি বিকাশের পিনটা দিয়ে দিলাম। দেওয়ার পর পিন কনফার্ম করুন, এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে টেপ দিয়ে ধরে থাকবো একটু। ওকে, আমাদের সেন্ড মানি কমপ্লিট। এবার দেখতে পাচ্ছেন উপরে ট্রানজাকশন আইডিটা। তো আমরা এই ট্রানজাকশন আইডিটাকে কপি করে নিব। ওকে, কপি হয়ে গেছে। এখন আমরা আবার আমাদের অ্যাপে চলে আসব। তো আমরা অ্যাপটিকে ওপেন করে নিব, আমাদের লাইফ গুড অ্যাপটি। লাইফ গুড অ্যাপটি ওপেন করার পর যে নাম্বার থেকে আপনি সেন্ড মানি করেছেন সেই নাম্বারটা এখানে দিয়ে দিবেন। ওকে, তারপর নিচে যে ট্রানজাকশন আইডিটা কপি করলেন সেই ট্রানজাকশন আইডিটা এখানে পেস্ট করে দিবেন। ওকে, এখানে পেস্ট করে দেওয়ার পর এখান থেকে নিচে দেখতে পাবেন সাবমিট করুন নামের একটা অপশন। এর আগে I agree এখানে ক্লিক করে দিবেন। এই টিকে টিকে ক্লিক করার পর সাবমিট অপশন, সাবমিট করুন এখানে একটা ক্লিক করে দিবেন। ওকে, এখানে ক্লিক করার পর আপনারা কিছুক্ষণ ওয়েট করবেন। ওয়েট করার পর দেখতে পাবেন ভেরিফাই প্রক্রিয়াধীন রয়েছে নিচে। দশ থেকে বারো মিনিট ওয়েট করার পর আপনার অ্যাকাউন্টটি ভেরিফাই হয়ে যাবে। সো আশা করছি আপনারা বুঝতে পেরে গেছেন যে কিভাবে লাইফ গুড অ্যাকাউন্টটি ভেরিফাই করতে হয়।